প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি বিকন ফার্মা থেকে নিয়ে এসেছি নতুন একটি চাকরির খবর, বিকন ক্রনিক কেয়ার থেকে। তো বিকন কিন্তু ফার্মা রয়েছে, বিকন অনেক গ্রুপ রয়েছে, এটা হচ্ছে ক্রনিক কেয়ার গ্রুপ। হ্যাঁ, তো আপনারা যারা চাকরি করতে যাচ্ছেন বিকন ক্রনিক কেয়ার কোঅর্ডিনেটর এই সেলস অফিসার পদের জন্য, তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি একটু দেখবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা অনেকে জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো বন্ধুরা, আজকে আমি বিকন ক্রনিক কেয়ার থেকে যে চাকরি সার্কুলারটি বিষয়ে আলোচনা করছি, দেখতে পাচ্ছেন chronic care coordinator sales officer Beacon pharmaceutical কিন্তু তারা নিয়োগ প্রদান নিয়োগ প্রদান করেছে। তো এই কোম্পানিতে চাকরির জন্য অবশ্যই আপনাকে যে কাজগুলো আপনার করতে হবে সেটি হচ্ছে আপনার promotion of antibiotic and cardiovascular drugs to doctor, cardiovascular drugs ওষুধ এবং অ্যান্টিবায়োটিক এগুলি ডাক্তার ভিজিট করতে হবে এবং কি আপনার অর্ডার নিতে হবে দোকান থেকে। আপনাকে এই এই চাকরির জন্য অবশ্যই আপনাকে শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, যে কোনো বিষয়ে অনার্স অথবা ডিগ্রি অথবা মাস্টার্স পাস থাকলে আরও ভালো হয়, কিন্তু আপনাকে অবশ্যই এসএসসিতে সায়েন্স কিন্তু ম্যান্ডেটরি, এটা লাগবেই। তো যাদের এসএসসিতে সায়েন্স আছে তারা কিন্তু ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে পরীক্ষা দিয়ে চাকরিটি পেতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে, বত্রিশ বছরের নিচে অবশ্যই আপনার বয়স কিন্তু হতে হবে, ঠিক আছে? মানে আশা করি বুঝতে পেরেছেন কি রিকোয়ারমেন্টস এই বিকনে চাকরি করার জন্য। আর রেসপন্সিবিলিটিস, দায়িত্ব হচ্ছে আপনার শুধু achieve given monthly sales target এবং কালেকশন অর্ডার, এগুলি আপনার শুধু কাজ। হ্যাঁ, কালেকশন এবং কি আপনার মাল দেওয়া সেটা করবে এসআরে, আপনি শুধু অর্ডারগুলো কালেক্ট করবেন। হ্যাঁ, তারপরে দেখুন কী কী স্যালারি বেনিফিটস দিবে। One of the highest salary, তারা অনেক ভালো মানের স্যালারি দেয়, minimum thirty five to forty. তারপরে টিএডিএ দিবে, package in the industry, lucrative incentive policy, provident fund, gratuity, group insurance, hospital and medicine support, festival and bonus profit, motorcycle, mobile to phone, foreign tour, ভালো অনেক কিছু কিন্তু তারা দিয়ে থাকে সুযোগ সুবিধা। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন, আগ্রহী পুরুষ প্রার্থী রয়েছেন, তারা ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে ঢাকা সারা tower level one by A level three Toynbee circular road, Motijheel, ঢাকায়, যেটি ইনচার্জের নাম্বার দেওয়া রয়েছে, তেইশ চব্বিশ পঁচিশ আঠাশ উনত্রিশ উনত্রিশ ও তিরিশে সেপ্টেম্বর পরীক্ষা দেবেন। তেইশ চব্বিশ পঁচিশ আঠাশ উনত্রিশ ও তিরিশ সেপ্টেম্বর পরীক্ষা দিবেন। শুধুমাত্র কী কী নিয়ে পরীক্ষা দিবেন? একটা সিবি, হ্যাঁ, ভালো মানের সিবি নিয়ে আপনারা কিন্তু ছবি নেবেন, সিবি ছবি, তারপরে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি নেবেন, সকল শিক্ষাগত যোগ্যতার কাগজপত্রগুলো নিয়ে ময়মনসিংহে হচ্ছে তেইশে September Maskanda high school road, Maskanda, Rangpur হচ্ছে রাধাবল্লভ রংপুর। ডিপো ইনচার্জের নামে জুম করে দিচ্ছি, আপনারা একটু নাম্বার এবং অ্যাড্রেসটা একটা নোট করে খাতায় লিখে নেবেন। পঁচিশে সেপ্টেম্বর রংপুরে পরীক্ষা হবে। যশোর ডিপোতে পরীক্ষা হবে পঁচিশে সেপ্টেম্বর, গোপ সেন্ট্রাল রোড যশোর। চট্টগ্রাম ডিপো পরীক্ষা হবে নিজামুদ্দিন রোড, রেসিডেন্সিয়াল এলাকা, চট্টগ্রাম, নাম্বার দেওয়া রয়েছে ডিপো ইনচার্জের পঁচিশে সেপ্টেম্বর। বগুড়া মফিজ পাগলার মোড়, বনমালী দেবলেন, জলেশ্বরীতলা, বগুড়া, সাতাশে সেপ্টেম্বর পরীক্ষা হবে। রাজশাহী ডিপো উপশহর, রাজশাহী সেক্টর দুই, ডিপো ইনচার্জের নাম্বার দেওয়া রয়েছে, আঠাশে সেপ্টেম্বর পরীক্ষা হবে। সিলেট শহরে রাজারগলি, আম্বারকানা, সিলেট, এখানে ডিপো ইনচার্জের নাম্বার দেওয়া রয়েছে, উনত্রিশে সেপ্টেম্বর পরীক্ষা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিকন ফার্মাসিউটিক্যালের বিকন ক্রনিক কেয়ার গ্রুপে চাকরির জন্য যারা আগ্রহী তারা অবশ্যই ওয়ালকের ইন্টারভিউর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি কিন্তু আপনি পেতে পারেন। তো বন্ধুরা, বেশি কাল বিলম্ব করবেন না, আপনারা শুধু আপনার একটি ভালো মানের সিভি নেবেন, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের ফটোকপি নেবেন এবং কি আপনার দিন দুই কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নিয়ে যে ঠিকানাগুলো বললাম আমি আবার একটু জুম করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, এই ঠিকানায় কিন্তু গিয়ে আপনার কাঙ্ক্ষিত চাকরিটা আপনি পেতে পারেন। তো ঠিকানাটা আপনি একটু একটা নোট করে লিখে নেবেন, আমি আবারও জুম করে দিচ্ছি, একটু সময় দিচ্ছি আপনাদেরকে লেখার জন্য। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অথবা ইউটিউব কমেন্টের মাধ্যমে জানাতে পারেন বিকনের এই চাকরির বিষয়ে। তো অবশ্যই অবশ্যই আপনারা বিকন ফার্মাসিউটিক্যালের এই চাকরিতে ক্রনিক কেয়ার সেলস অফিসার হিসেবে যারা চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই আপনারা চাকরিতে আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো, ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে আবারও আপনাদের সামনে নতুন কোনো চাকরির খবর নিয়ে আমি Anik Job News থেকে আবারও আসবো। তো সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে, ভালো থাকুন সকলেই। সকলে বেশি বেশি চাকরিতে আবেদন করুন, চাকরিতে আবেদন করে আপনার এক্সপিরিয়েন্স, দক্ষতা বাড়ান। আপনার রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে, আপনার যদি রিজিক ভালো থাকে আপনার চাকরি হয়ে যেতে পারে। তো সবসময় অনেক জব নিউজের সাথে থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট সত্য অথেন্টিক নিউজ সবসময় Anik Job News প্রকাশ করে থাকে। সকলের জন্য শুভকামনা থাকবে, ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরির ভিডিওতে।